হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি দুই বোন ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আসলে একদম উড়াধুরা একটা অফার প্রাইজে খুবই সুন্দর নতুন ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনাদের জন্য একদম কোথাও মানে এই ডিজাইনগুলো এ পর্যন্ত কোথাও মনে করেন যে পাওয়া যায় না। আমরা একদম নতুন কালেকশনটা নিয়ে আসছি।
একদম নতুন কালেকশন নিয়ে আসছে এগুলো ভাইয়া।
হ্যাঁ, এটার আপনার দুইটা কালার হবে অ্যাভেলেবেল, যারা যত পিস লাগবে।
কিন্তু এটা দুটা কালার আছে। এটা ওড়না, তাই না?
এটা হলো ওড়নাটা, আপনাদেরকে যে হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর, আমি ভালোভাবে দেখাচ্ছি।
এটা ওড়নাটা কিন্তু এত সুন্দর, মানে ওড়নাটা এত সুন্দর, সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে, অল ওভার কাজ করা, মাশাআল্লাহ।
দেখেন একদম ফুল কাটওয়ার্ক করা আছে, অল ওভার কাজ করা।
দেখেন অনেক সুন্দর।
আর কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একদম খুবই সুন্দর হবে। আর এটা জামাটা, এই জামাটা আপনার একদম অল ওভার কাজ করা হবে এবং খুবই সুন্দর।
এই যে জামাটা দেখেন অল ওভার কাজ করা, এবং হাতাটা কিন্তু নিচের অংশ থেকে বের হবে, নিচের দিক থেকে বের হবে, হাতার সাইড দিয়ে এরকম লেজ করা আছে, খুব সুন্দর
এটা আপনার এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, হাতাটা একদম ফুল ফ্রি সাইজ, যারা যত, এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ চলতেছে কাপড়টা, মনে করেন যে খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন।
চলছে। এটার কাপড়টার নাম কি বললেন ভাই? সুবিয়ানাজির না? একদম নতুন।
সুবিয়া নাজির, সুবিয়া নাজির। এটা এই যে আপনার ক্যাটালগ আছে, বুঝছেন, একদম ক্যাটালগ দেখে নিতে পারবেন, কথা বুঝছেন, এটা আপনি ক্যাটালগ দেখে নিতে পারবেন।
এই যে ক্যাটালগে কিন্তু নাম দেওয়া আছে, দেখেন একদম নতুন কিন্তু আসছে এটা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা যে দুইটা কালার আছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই। এই দুইটা কালারই অনেক সুন্দর, দেখেন দুইটা কালারই খুবই সুন্দর।
এই যে আরেকটা কালার, দুইটা কালারই খুব সুন্দর।
এই দেখেন, এই সোবিয়া নাজির আপনার আসলে মার্কেটে আসলে অ্যাভেলেবেল আসেনি এখনো, এটা একদম নতুন।
এই যে দেখেন
আর এটা আমরা খুবই মনে করেন যে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে।
অনেক সুন্দর।
সালোয়ারের কাপড়টা ফুল 2.5 গজ কিন্তু পেয়ে যাবেন, এগুলা একদম পুরো অল ওভার কাজ করা হবে, অল ওভার কাজ করা। দেখেন এত সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর।
এগুলো দেখেন কতটা সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
আর নিচের কাজটা, নিচের যে কাটওয়ার্ক করাটা অনেক একদম খুবই সুন্দর কিন্তু।
ভাইয়া দাম কি সবগুলো সেম থাকবে না আলাদা আলাদা আছে?
হ্যাঁ, এই সুবিয়া নাজির যেটা, এটা আমরা একই প্রাইজে দিয়ে দিব। যারা আসলে এরকম বান্ডিল বান্ডিল পাইকারি নেবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
এটা কত করে থাকবে তাহলে?
আর যারা খুচরা নিবে তাদের জন্য আমরা এটা রেট দিয়ে রাখছি মাত্র 1000 টাকা, 1000 টাকা মাত্র একদম।
1000 টাকা। আচ্ছা, 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এই ডিজাইনটা হবে তিনটা কালার, এই ডিজাইনটা হবে,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই ডিজাইনের কিন্তু দেখেন দুই পাশে কাজ করা আছে, এটা কিন্তু ওড়না, ভিতরেও কাজ করা, দেখে মনে হচ্ছে এটাই জামার কাপড়, মানে ভিতরে এত সুন্দরভাবে কাজ করা আছে, ওড়নার মাঝখান দিয়েও কিন্তু কাজ করা আছে, মানে ওড়নাগুলো অনেক গর্জিয়াস।
দেখেন এটা খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর।
কালারগুলো দেখেন খুব সুন্দর, হাতা কিন্তু সবগুলো এক্সট্রা এক্সট্রা।
হ্যাঁ, হাতাগুলো খুব সুন্দর বিয়ে দেওয়া আছে, আর ভিতরে অল ওভার কাজ করা আছে।
ঠিক আছে, আমাদেরকে এটার কালারগুলো দেখান ভাইয়া।
দেখেন এটার কালার হবে আপনার তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর।
তিনটা কালার আছে, এটার কালার হচ্ছে তিনটা কালার।
এই যে আমি আসলে ওড়না জামা যারা নিবেন অবশ্যই তো আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নেয়, আমরা ভিডিও কল দিয়েও দেখে দিই।
এই যে এটা একটা কালার দেখেন, এই যে খুবই সুন্দর, মানে প্রিন্টটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন
আরেকটা কি কালার থাকবে ভাইয়া?
আরেকটা কালার, এটারই আপনার পাশাপাশি এটা আপনার পিঁয়াজ কালারের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা, এই যে এই কালারটাও সুন্দর, মানে মার্জিত কালার এগুলো।
দেখেন এই কালারটা অনেক সুন্দর।
এটার দামটা কত থাকবে?
এটা আর ওইটা আগে যেটা দেখালাম একই রেটই, সেম দামই 1000 টাকা।
সেম দাম 1000। আচ্ছা,
আর যারা পাইকারি নিবে বেশি করে তাদের জন্য আসলে আমাদের যোগাযোগ করতে হবে, তাহলে আমরা মনে করেন যে তাদেরকে বিক্রির জন্য আসলে একবারে যেটা না রাখলে না সেটা রেখে দেবো।
তারা যোগাযোগ করবেন। ওয়াও, এটাও দেখেন কত সুন্দর,
আচ্ছা,
দাম থাকছে এগুলোর 1000 টাকা। আচ্ছা, এরপরে আমরা কি দেখবো ভাইয়া?
এরপরে এটারই আর একটা ডিজাইন আছে। এই ডিজাইনটা আসলে একটা কালারই হয়।
একটা কালারই। আচ্ছা, একটা কালারই তো অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এটার একটা কালারই হয়, এটার কোনো কালার হয় না, এটার কালার হয় না, এটা একটা কালারই হয়।
এটাও নিচের দিকে সেম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নাতেও কাজ করা আছে।
দেখেন কত সুন্দর ডিজাইনটা, এটা আপনার ওড়নাটা অনেক সুন্দর,
এটার দামটা কেমন থাকবে? সেম দাম 1000।
একদম সেম দামই থাকবে 1000 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
এটা একটা কালারই হয়, একটা কালারই হয়।
এটা কালারটাও খুব সুন্দর।
এটা আপনার মনে করেন যে যত পিস লাগবে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ঠিক আছে, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
এরপরে আমরা কি দেখবো ভাইয়া?
এই যে দেখেন এগুলো সবই বান্ডিল বান্ডিল আছে, আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নাই, যোগাযোগ করবেন।
আর এর সঙ্গে আপনার আরেকটা ডিজাইন দেবো, এটা একদম খুবই রিজনেবলে, একদম অল ওভার।
এটা প্রাইসটা চেঞ্জ হবে তাই না?
এটার প্রাইসটা চেঞ্জ হবে।
অল ওভার এটা আমরা দেখতে পাচ্ছি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম অর্গেন্ডি সুতি কাপড়ের ভিতরে, অর্গেন্ডি একদম 100% সুতির ভিতরে।
আচ্ছা, অর্গেন্ডির মধ্যে থাকছে এবং এটার ওড়নাতেও মনে হচ্ছে কাজ আছে।
ওড়নাতেও খুব সুন্দর একটা কাজ করে দেওয়া আছে, আপনি কাজটা দেখলে বুঝতে পারবেন।
এই যে ওড়নাতেও কাজ,
দেখেন কাজটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন।
অনেক সুন্দর।
ওড়নাটা বড় হবে, ঠিক আছে। এটার আপনার কালার হবে তিনটা, এটা কালার হবে তিনটা অ্যাভেলেবল, যারা নিবে তাদেরকে দেওয়া যাবে, একদম বান্ডিল বান্ডিল দেওয়া যাবে, ঠিক আছে।
কালার হবে তিনটা। একটু দ্রুত অর্ডার করবেন,
এই দেখেন তিনটা কালার, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তিনটা কালার।
আচ্ছা, আরেকটা কোয়ালিটি, ও সরি, আচ্ছা এটা হচ্ছে, এটা দিয়ে দেবো অফারে মাত্র 600 টাকা করে।
এই যে এটার দাম ভাইয়া বললেন না, 600 টাকা।
জি, এটা দিয়ে দেবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
এটার তিনটা কালার।
এরপরে যেটা দেখাবেন ওটার কি আবার আলাদা দাম হবে?
হ্যাঁ, এটার আপনার হলো 5টা কালার হবে, এটার হলো 5টা কালার। এটা আপনার আরো অ্যাভেলেবেল আছে, যারা যত পিস নেবে দেওয়া যাবে।
আমাদেরকে যদি একটা খুলে দেখাতেন তারপরে কালারগুলো আমরা দেখে নিতাম ভাইয়া।
এই দেখেন, হ্যাঁ এটার আপনার ডিজাইন হলো দুইটা। এই দেখেন এগুলা অনেক সুন্দর। এটা কিন্তু আপনার 2 পিস হবে, এটা 3 পিস হবে না, এটা 3 পিস না, এটা 2 পিস।
ও আচ্ছা, এটা 3 পিস না, এটা 2 পিস। আচ্ছা, এটার সাথে কি থাকবে?
এটা সুতি ওড়না আর জামা।
ওড়না আর জামা। আচ্ছা, এটার সাথে থাকবে ওড়না আর জামা।
এই দেখেন,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন।
এই যে দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর।
আর এটা কিন্তু আপনারা মনে করেন যে কালার পাবেন 5টা।
এটা কালারগুলো এখন উপরে দিয়ে দেন। এটার দামটা তাহলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটা অফারে দিয়ে দেবো মাত্র 550 টাকা।
আচ্ছা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকায়।
এই দেখেন ওড়নাগুলা দেখেন, এত সুন্দর সুন্দর ওড়না, একদম বিশাল বড় ওড়না।
দ্রুত অর্ডার করবেন। দেখেন ওড়নাগুলো কিন্তু একদম বড়, সবগুলো ওড়নায় নামাজি ওড়না, বড় ওড়না। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন।
এই যে দেখেন, যারা আসলে ওড়নার কথাই বেশি বলে যে ওড়নাগুলো খুলে দেখান না, নেন জামার আগে ভুল করে আসলে ওড়নাই খুলে আগে দেখাচ্ছি, এখনকার জামা দেখে।
এই যে কত সুন্দর, এই যে দেখাই দিল ওড়নাই ভাইয়া খুলে দেখাই দিল। অনেক সুন্দর একটা কালেকশন,
এই দেখেন, দেখছেন প্রত্যেকটা এরকম যারা নিবেন বিক্রির জন্য এরকম আমাদের কাছ থেকে একদম প্রচুর প্রচুর কালেকশন আছে, মাত্র 550 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর, অনেক আছে, আপনারা নিতে পারবেন। এগুলো 550, 550, মানে একদমই অফারে দিয়ে দিল ভাইয়া।
হ্যাঁ, 550 টাকা দিয়ে অফারে কিন্তু নিতে পারবেন।
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে দুই বোন ক্লথ স্টোর, আর রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, দোকান নম্বর 35, Bogura। Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।